সর্বপ্রথমে জানাই সকল দর্শক মণ্ডলীকে এই শীতল সন্ধ্যায় শীতল ভালোবাসা, তার মাঝে উষ্ণ খবর। আপনারা হয়তো সকলেই জানেন আজকে murshidabad-এর রাজনীতিতে ঘটে গেল এক অঘটন। কি? আজকে চারই ডিসেম্বর murshidabad-এর বহরমপুরে trinmoolcongress-এর একটা সভা ছিল। সেই সভায় উপস্থিত ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই সভায় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে ডেকে এমনভাবে অপমান করা হলো তা যেন বাংলার রাজনীতিতে বিরল। আর এই ঘটনাকে আপনারা নাটক বলবেন, না বাংলা সিনেমার গোয়েন্দা কাহিনী বলবেন, না ক্লাইম্যাক্স বলবেন? আপনারা নিজেরাই দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। তার কারণ, একদিকে হুমায়ুন কবিরকে সেই সভায় ডাকা হয়েছে এবং সেই সভায় মমতা ব্যানার্জি তিনি বক্তব্য রাখছেন আর তিনি বলছেন যে আজকের এই সভায় উপস্থিত আছেন আমার প্রিয় তিনজন সাংসদ। এই তিনজন সাংসদ হলেন খলিলুর রহমান, ইউসুফ পাঠান আর আবু তাহের খান। পাশাপাশি আরো দুজনের নাম নিয়েছিলেন, তারা হলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ আর আরো একজন বিধায়ক আখতারুজ্জামান। এই দুজনেরও কিন্তু নাম নিয়েছিলেন। এবং এর পাশাপাশি এই দুজনের নাম নিয়ে মুখ্যমন্ত্রী তিনি বলছেন এই দুজনেরও থাকার কথা ছিল আজকে সবাই, কিন্তু তাকে একটা আমরা মানে আমি কাজে পাঠিয়েছি। এরপরই দেখা যাচ্ছে এই দুজন বিধায়ক কোথায়? ফিরহাদ হাকিমের দুই পাশে বসে আছে। আর ফিরহাদ হাকিম কিন্তু প্রেস কনফারেন্স করে তিনি ঘোষণা দিচ্ছেন যে হুমায়ুন কবিরকে আজীবনের জন্য সাসপেন্ড করা হলো। বলুন, এই ঘটনাকে কি বলবেন? নাটক বলবেন, না গোয়েন্দা কাহিনী বলবেন বাংলা সিনেমা, না ক্লাইম্যাক্স বলবেন? কারণ নাটকও তো মনে হচ্ছে। কারণ যে হুমায়ুন কবির দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে এমন এক কথা বলেছিলেন, এই সত্তর পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টকে গঙ্গার জলে ভাসিয়ে দেবেন, তারপরেও এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়েছিল না দলের পক্ষ থেকে। অথচ এই হুমায়ুন কবিরকে আজকে হঠাৎ করে সাসপেন্ড করা হয়ে গেল, মানে তাকে ডেকে অপমান করা। শুধু তাই নয়, এই হুমায়ুন কবির আজকে নয়, প্রায় এক বছর আগে বাবরি মসজিদ নির্মাণের কথা বলেছিলেন এবং তিনি দিনের পর দিন তার পেছনে, আপনারা যদি ভিডিওগুলো দেখেন, তার এই প্রেস বাইটগুলো প্রেস কনফারেন্সে করছে, সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখবেন হুমায়ুন কবিরের পেছনে দুজন নেতা নেত্রীর ছবি থাকে। এক হলো মমতা ব্যানার্জি, অন্য হলো অভিষেক ব্যানার্জি। তাদের পেছনে ছবি রেখে তিনি একের পর এক বক্তব্য রেখে যাচ্ছেন, অথচ তাকে কিন্তু এতদিন কোনো স্টেপ নেওয়া হয়নি, কারণ এতদিন জল মাপছিলেন। হঠাৎ করে আজকে তাকে সাসপেন্ড করে দিল। তাহলে এটাকে কি নাটক মনে হচ্ছে না হচ্ছে না, আপনারাই বলবেন। এর পাশাপাশি এই ঘটনাকে বাংলা সিনেমার গোয়েন্দা কাহিনী কেন বলা হচ্ছে, মানে মনে হচ্ছে? তার কারণ এই যে একটা ঘটনা ঘটবে সেটা কিন্তু জনগণ সব বুঝতে পারছে, কিন্তু এইভাবে ডেকে, সভাতে ডেকে অন্যদিকে তাকে সাসপেন্ড করা, এটা কিন্তু একটু মানে টুইস্ট ছিল। তাই এটাকে মানে বাংলা সিনেমার গোয়েন্দা কাহিনীর মতো মনে হচ্ছে। মানে জনগণ বুঝতে পারছে যে এটা নিয়ে কিছু একটা করবে দল, কিন্তু এইভাবে করবে এইটুকু শুধু টুইস্ট ছিল, তাই বাংলা সিনেমার গোয়েন্দা কাহিনী মনে হচ্ছে। এর পাশাপাশি আবার ক্লাইম্যাক্সও মনে হচ্ছে। এই যে হুমায়ুন কবির, যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, সেই হুমায়ুন কবিরকে আজকে হঠাৎ করে সাসপেন্ড করা হলো, অথচ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে সাসপেন্ড করা হয়নি, অত বড় একটা মন্তব্য করার পর। এটা নিয়ে কিন্তু মানে একটু ক্লাইম্যাক্স ক্লাইম্যাক্স চরম এক মুহূর্ত মনে হচ্ছে। কি হবে আগামীতে? এই হুমায়ুন কবিরকে দিয়ে কি বিক্ষিপ্ত ভোটগুলো, যে ভোটগুলো তৃণমূল কংগ্রেস থেকে মানে বেরিয়ে এখন ক্ষিপ্ত অবস্থায় আছে, এগুলো যেন অন্য দলে না যায়, সেই জন্য কি তাকে নতুন একটা দল তৈরি করে সেই ভোটগুলোকে একটা জায়গায় রাখার চেষ্টা হলো? এটাও কিন্তু একটা ক্লাইম্যাক্স থেকে গেল। তার পাশাপাশি মমতা ব্যানার্জি তিনি এসে বলছেন যে মুর্শিদাবাদের মানুষ ধর্মীয় রাজনীতি পছন্দ করেন না, অথচ এই মুর্শিদাবাদে একসময় কোন এক মহারাজকে তিনি আক্রমণ করেছিলেন যে এই মহারাজ নাকি বেলডাঙ্গায় তিনি দাঙ্গা বাঁধানোর হোতা। আপনারা হয়তো বক্তব্যটা শুনেছেন। অথচ সেই মুখ্যমন্ত্রী সেই সময় তার বিরুদ্ধে কোনো স্টেপ নেননি। আবার মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না। অথচ প্রমাণ থাকা সত্ত্বেও সেই মুখ্যমন্ত্রী কিন্তু সেই মহারাজের বিরুদ্ধে কোনো স্টেপ নেননি। তখন কি একটা যে ঘটনা ঘটেছে আর কি যে চাইছিল সেটা এখন ভাবার। তাহলে কি সেখানে বিভাজনের রাজনীতি হলে সেই সময় লাভ ছিল? আর এই বর্তমান সময়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে মমতা ব্যানার্জি কি বুঝতে পারলেন যে এখানে যদি এখন ধর্মীয় রাজনীতি করা যায় তাহলে তৃণমূল কংগ্রেসের ক্ষতি? এটা কি তিনি বুঝতে পেরে তিনি এই পদক্ষেপগুলো নিলেন? এটা কিন্তু এখন দেখার বিষয় যে আগামীতে কি হয়। তার পাশাপাশি যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সকলকেই বলি, একটা আমি ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওতে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি তিনি বলছেন যে এই আমি এই সভায় উপস্থিত থাকতে থাকতে ডিএমকে তিনি নির্দেশ দিচ্ছেন যে আমি এই সভায় উপস্থিত থাকতে থাকতে আপনার ব্যক্তি গিয়ে, মানে আপনার পুলিশ ডিপার্টমেন্ট কোন পুলিশ ডিপার্টমেন্টের কোনো অফিসার গিয়ে তদন্ত করবে। এটা যদি আমার দলের কোনো লোক হতো তাহলে আমি চড়িয়ে দিতাম, কারণ আমি জানি সরি কারণ আমি আমার দলের মানুষ যারা কর্মী আছে, নেতা কর্মী, তাদেরকে আমি একটু শাসন করি, ভালোবাসি। এই কথা কিন্তু বলছেন মমতা ব্যানার্জি, একটা ভিডিওতে আমি দেখেছিলাম।
আমার পার্টির লোক হলে আমি টেনে চারটে থাপ্পড় মারতাম। কিছু লোক এত লোভী কেন হয়ে গেছে? আর কত চাই?
অথচ এই মুখ্যমন্ত্রী তার দলের নেতা, তার দলের বিধায়ক হুমায়ুন কবিরকে শাসন করে হোক আর চড়িয়ে হোক তিনি বলতে পারলেন না যে এই তুই কি কি করছিস, হ্যাঁ মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, সেটা অপূর্ণ অবস্থায় রয়েছে, মানে অর্ধেক অবস্থায় রয়েছে, সেটা সম্পূর্ণ কর। তিনি চড়িয়ে বলতে পারলেন না যে মুর্শিদাবাদের স্কুলগুলোর অবস্থা অত্যন্ত খারাপ, সেগুলো নিয়ে একটু বল না, আমি ঠিক করে দিচ্ছি। এই মুখ্যমন্ত্রী অথচ চড়িয়ে তিনি বলতে পারলেন না এই মুর্শিদাবাদে একটা মাত্র মেডিকেল কলেজ রয়েছে, আরো একটা করার দরকার, কারণ এত চাপ মেডিকেল কলেজে যে সাধারণ জনগণ সঠিকভাবে চিকিৎসা পায় না, সেটাও কিন্তু বলতে পারলেন না। এর পাশাপাশি তিনি এটাও বলতে পারলেন না যে মুর্শিদাবাদের জনগণ, মানে অনেক অনেক মানুষ, অনেক জনগণ তারা বাইরে গিয়ে মানে পরিযায়ী শ্রমিকের কাজ করে, তাদের জন্য কোন একটা ছোটখাটো শিল্প তৈরি করে, এটা কিন্তু বলতে পারলেন না। অথচ আমাদের এই মুর্শিদাবাদে একদিকে স্বাস্থ্য কান্না করছে, আমাদের বিশ্ববিদ্যালয় যে তৈরি হয়েছে সেটাও কান্না করছে, আমাদের হাতছানি দিচ্ছে যে আমাকে সম্পূর্ণ করুন। আমাদের এই মুর্শিদাবাদে স্কুল কলেজগুলোর যে অবস্থা, তাতে দেখা যাচ্ছে যে স্কুল কলেজে ঠিকঠাক শিক্ষক শিক্ষিকা নেই, প্রফেসর নেই, পড়ানোর মানুষ নেই, তারা মানে সেই ক্লাসরুমের চেয়ারগুলো কান্না করছে, সেগুলোর দিকে কিন্তু নজর নেই। তাহলে কি এবারও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মুর্শিদাবাদকে সাইডে রাখলেন? মুর্শিদাবাদকে নিয়ে আবারও অন্য কোনো খেলায় প্রবেশ করছেন, রাজনীতি করার চেষ্টা করছেন? আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।